আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, সাউথ বিডি নিউজ টোয়েন্টি পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনার জানাতে স্বাগতম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি আহ, পটুয়াখালীর একটি গ্রাম অঞ্চলে। সু- আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আহ, আমি আজকে একটা বিশেষ কারণে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদেরকে একটু সতর্ক করার জন্যই আজকে আমার আমার এই আয়োজন। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা মোটরসাইকেল চালান তারা গ্রামে যখন এই দিনে এই মাঘ মাসে আহ, সে- আহ, যখন আহ, গ্রামে গাড়ি মোটরসাইকেল চালাতে আসবেন, আপনারা একটু সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ গ্রামের রাস্তাঘাটগুলিতে দু সাইডে যে দুই সাইডে যে গাছ থাকে, সে গাছের আহ, আহ, রাত্রে যে নি- আহ, কুয়াশা পড়ে, সেই কুয়াশার পানি কিন্তু আহ, বা ফোঁটা ফোঁটা করে রাস্তায় পড়লে অনেক অনেক জায়গায় বি- বিভিন্ন জায়গায় কিন্তু আহ, রাস্তাঘাট ভিজে যায়। এবং এ- এ- গ্রামাঞ্চলে দেখা যায় আহ, যে ট্রলিতে করে অনেক আহ, আহ, অনেকে মাটি টানেন এবং এই মাটিগুলি কিন্তু এই রাস্তায় পড়ে থাকে এবং আহ, পড়ে থাকলে পরে কিন্তু রাস্তা পিচ্ছিল হয়ে থাকে এবং আপনি যখন কোনো মোড় ঘুরবেন আহ, সতর্ক আহ, তখনই কিন্তু একটা দুর্ঘটনা আহ, ঘটতে পারে। তো আপনি গ্রামাঞ্চলে যখন গাড়ি চালাবেন একটু সতর্কভাবে গাড়ি চালাবেন যাতে আপনি দুর্ঘটনার শিকার না হন। এবং আহ, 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 সব জায়গায় না, মাঝে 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 কিন্তু রাস্তায় এরকমের আহ, পিচ্ছিল থাকে এবং গ্রামে আহ, রাস্তার পাশে দু সাইডে গাছ থাকার কারণে কিন্তু অনেক সময় কিন্তু আপনার শ্যাওলা জমে এবং এই শ্যাওলাগুলি যখন এ- একটু পানি পায় তখন কিন্তু পিচ্ছিল হয়ে যায়, তখন কিন্তু আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।